শোল মাছ আর এই যে ফলই মাছ, তাজা তাজা ফলই মাছ। দেখুন বন্ধুরা, এই মাছগুলো আজকে, এই দেখুন বন্ধুরা মাছগুলো কীরকম ই হচ্ছে, তাজা তাজা শোল মাছ। এই শোল মাছটা একটু গেছে, এই যে ফলই মাছগুলো তাজা। আর এই যে ছোটো ছোটো ট্যাংরা আছে, রায়াগ আছে। আমি মাছের এই আঁশগুলো ছাড়িয়ে ফেলছি, এই পাখনাগুলো কেটে মাছের আঁশ ছাড়িয়ে মাছটা কেটে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি মাছের পাখনাগুলো কেটে ফেলছি। এইভাবে মাছের আঁশগুলো কেটে ফেলতে হয়। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো মাছটা কেমনভাবে বানাই। আমি এই যে আঁশ ছাড়াচ্ছি, বন্ধ করে দিই। এভাবে আমি মুখটা কেটে ফেলবো। মুখটা কেটে ফেলে এবার মাথাটা কেটে ফেলবো।
বন্ধ কর, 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 বন্ধ কর।
এবার মাছগুলো, মাছের পিসগুলো আমি বানিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি এবার ফলই মাছ কাটছি। এটার নাম ফলই, আর আগে যেটা কেটেছি ওটার নাম শোল। এগুলো এই তিনটে মাছ ফলই। আপনারা দেখে দেখেছেন ফলই মাছ?
আগে তো ছোটবেলায় যতই বার দিই এইটা সরতো না, নড়তো না, চড়তো না।
দেখুন বন্ধুরা, আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধ কর। তারপরে একদম শেষে ধোয়া হয়ে যাবে, তারপরে দেখুন বন্ধুরা, আমার মাছ কোটা মাছ ধোয়া হয়ে গেছে। আমি এবার রান্নাঘরে যাব। বন্ধ কর। নমস্কার বন্ধুরা, নীলিমার রান্নাঘরে আজকে দেখুন শোল মাছ, শোল মাছ রান্না হবে। শোল মাছটা আমি ধুয়ে কুটে কুটে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে দেখুন বন্ধুরা, আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার রেখে দেবো। দিয়ে এবার এই যে এই লাউ দিয়ে আমি এই শোল মাছটা রান্না করব। আপনারা দেখুন, আমি লাউ দিয়ে শোল মাছটা রান্না করব। দেখুন বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দেবো, মাছটা ভাজবো তেল দিয়ে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, আমি এবারে এক পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। এবার এই পিঠ হোক। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি।
কোথায় নিয়ে যাবে না।
এবার আমি বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। এই যে মুড়োটা দিয়ে দিলাম মাছ, আর এই যে দুটো ছোটো ছোটো মাছ, কি মাছ আমি জানি না, দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আলুগুলো দিয়ে নেবো, আলুগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি এবার লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এই জলটা ফোটার জন্য আমি অপেক্ষা করবো, তারপরে লাউ দিয়ে দেবো। এই যে লাউগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, এবার আমি ঝোলের মধ্যে লাউগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। লাউগুলো গলে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে এবার একটু নামিয়ে তারপরে সোমবার দেবো। কড়াইটা আমার তেতে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা গরম হতো, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এই যে রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনিতে এমন একটা সেন্ট আছে, লাউর এই শোল মাছের লাউর তরকারিতে যা টেস্ট লাগবে, খেতে দারুণ লাগে। তার জন্য আমি এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এই রাঁধুনি ফোড়নে আমার এই তরকারিতে টেস্ট আনবে। এবার আমি সোমবার দিয়ে দেবো। যখন রাঁধুনিটা পুড়ে গন্ধ বেরোবে তখন আমি তর মানে এই তরকারিটা দিয়ে দেবো। এখন আমার রাঁধুনিটা পুড়ে গেছে, এবার আমি এবার আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় রেডি। দেখুন, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টে জানান। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে পরে মানে এই শোল মাছের ঝোলটা যা টেস্টি হবে। হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে ফেলবো, তার আগে একটুখানি ঢেকে দিই। দেখুন বন্ধুরা, আমি এবার শোল মাছের লাউ দিয়ে ঝোলটা ঢেলে ফেললাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখবেন যে কত সুন্দর লাগে শোল মাছের ঝোল।